হাই বন্ধুরা, আজ রবিবার একুশ বারো দু হাজার পঁচিশ। আজ আমি Swiggy Instamart সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত ক টাকা ইনকাম করবো সেটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। ফার্স্ট অর্ডার আমার ঢুকবে চারটা দশে, দেখা যাক কত টাকা দেয়। ফার্স্ট অর্ডার আমার কমপ্লিট, চল্লিশ টাকা দিল। কাস্টমার টিপ দিয়েছে কুড়ি টাকা। সেকেন্ড অর্ডার কমপ্লিট, আঠারো টাকা দিল। থার্ড অর্ডার কমপ্লিট, ছাব্বিশ টাকা দিল। ফোর্থ চার নম্বর অর্ডারও কমপ্লিট, চার নম্বর অর্ডারে আমাকে কুড়ি টাকা দিল। পাঁচ নম্বর অর্ডারও আমার কমপ্লিট, পাঁচ নম্বর অর্ডারে আমাকে বত্রিশ টাকা দিল। ছয় নম্বর অর্ডার আমার কমপ্লিট, ছয় নম্বর অর্ডারে আমাকে পনেরো টাকা দিল। সাত নম্বর আর আট নম্বর অর্ডার আমার কমপ্লিট। সাত নম্বর আর আট নম্বর অর্ডার একই ঘরের দুটো অর্ডার, এই দুটো অর্ডার মিলে আমাকে আমাকে দিল সাতচল্লিশ টাকা। নয় নম্বরের অর্ডার আমার কমপ্লিট, নয় নম্বরের অর্ডারে আমি পেলাম কুড়ি টাকা। হ্যাঁ বন্ধুরা, দশ নম্বর অর্ডার কমপ্লিট হয়ে গেল। দশ নম্বর অর্ডারে আমাকে আঠাশ টাকা দিয়েছে। এগারো নম্বর অর্ডার আমার কমপ্লিট, এগারো নম্বর অর্ডার আমাকে দিল একুশ টাকা। বারো আর তেরো নম্বর অর্ডারও কমপ্লিট। এই দুটো একই ঘরের মালটা অর্ডার ছিল, আর এই মালটা দুটোতে আমাকে দিল একত্রিশ টাকা। এই অর্ডারটা আমাকে দিয়েছে F block nine zero one. দেখুন কাস্টমাররা কি কি অর্ডার করে, সব কাস্টমার অর্ডার পেয়েছে এই পুতুলটা, এখন আমি দিতে আছি এই পুতুলটা। এটা হলো এফ ব্লক, এফ ব্লকে চলে এসেছি। এবার আমাকে লিফটে যেতে হবে, নাইন জিরো ওয়ানে লিফট আসবে, আট নম্বরে আছে। এই লিফট চলে এসছে, নাইন জিরো ওয়ান নাইন zero চলে এসছে, নাইন জিরো ওয়ান হলো nine zero one.
Dear partner, you have an ongoing order. Please go to the drop location to avoid delays.
Thank you. Order আমার কমপ্লিট। এখন বাজছে পাকা বারোটা। পাকা বারোটাতে আমার অর্ডার হলো টোটাল চোদ্দোটা। চোদ্দোটাতে টোটাল আমার ক টাকা হইলো আর্নিং সেটা সেটা দেখাচ্ছি। দেখুন, চোদ্দোটা অর্ডার আমার কমপ্লিট হইলো। আটটা থেকে বারোটা টোটাল আমার চোদ্দোটা অর্ডার হইলো। চোদ্দো নম্বর অর্ডারটা আমাকে দিল উনত্রিশ টাকা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পরে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফলো, কমেন্ট, শেয়ার করুন, ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না।